ও আমার যুবক বাবারা, অনেকে গ্রামের বাড়ি ছাড়িয়া ঢাকাতে কাজ করো, ওই গ্রামের মা ঘুমায় না তোমার অপেক্ষা, তোমার বাবাও ঘুমায় না। অনেকের বাবা মরিয়া গেছে, কবর থেকে দোয়া চায়, অনেকের মা মরিয়া গেছে, দোয়া চায়। আজকে যারা মা বাবারে বাড়িতে রাইখা শহরে আইসা বন্ধু নিয়ে আনন্দ করো আর ঘুমাও, ওই মা বাবা তোমারে আমারে বিছানায় রাইখা কখনো ঘুমান নাই। মায়ার নবী কাঁদে, ভাই জিবরাইল আমি বড় এতিম, ছয় বছরে আমি মা হারাইয়া বড় অসহায়, আমার ডানে কেউ নাই বামে কেউ নাই। ও আয়েশা, আমি এত কষ্ট করিয়া দিনের দাওয়াত দিয়া যখন রাতের বেলা ঘরে আসতাম, যত রাত্রই হতো আমি ঘরের সামনে আসিয়া আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত কথাটা বলা মাত্র ঘর থেকে আওয়াজ আসতো, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। খাদিজার কণ্ঠে আওয়াজ। আমি বলতাম, খাদিজা আপনি কি রাতের গভীরে ঘুমান না? খাদিজা চোখের পানি ছেড়ে কাঁদতেন আর বলতেন, ও রবি, আমি জানি আপনার মা নাই, আপনার বাবা নাই, আমি খাদিজা দুইজন স্বামী বিদায়ের পরে আপনার ঘরে আসছি, আমার একাধিক সন্তান রেখে আমি আপনার ঘরে আসছি, আমি সন্তানের মায়া বুঝি, আপনার চারদিকে দুশ্মন, আপনার মা যদি থাকতেন আপনাকে বাহিরে রেখে মা ঘুমাইতেন না। ওরে সন্তানেরা জানো না যে মা কেমন মায়া করে, ওরে তুমি মাকে বাড়িতে রাইখা আনন্দ করো, খবর নাও মায়ের চোখে ঘুম নাই। ওরে বাবারে কবরে রাইখা যারা আরামে ঘুমাও, ওই বাবার কবরের কি হালাত। ও সন্তানেরা, বাবা যারা হারাইছো দুই বোনা চোখের পানি ছেড়ে কাঁদো, আর আমার মালিকের দরবারে দোয়া করো।
আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে বাবার জন্য দোয়া করো। ওই মায়ের ঋণ আদায় করা কোনোদিন সম্ভব হবে না। ওই মা তোমার আমার জন্য কত কাঁদলেন, চোখের পানি ছাড়লেন আর কষ্ট করলেন। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই। ওই মা বাবারে কবরে রাখিয়া নিষ্ঠুরের মতো কেমনে ঘুমাও? ওই মা বাবার জন্য কি মায়া হবে না রে নিষ্ঠুর? ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার কথা মনে পড়লে চোখের পানি ধরে রাখা যায় না। রহমতের নবী কান্না করে, ও আয়েশা আম্মা জান চোখের পানি ছেড়ে কান্না করেন। নবী বলেন, খাদিজা আমাকে সান্ত্বনা দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যতক্ষণ বাহিরে থাকেন আমি অপেক্ষায় থাকি, কখন আসিয়া ডাক দিবেন। আমি যদি ঘুমায় যাই আপনি বাহিরে কষ্ট পাবেন, আল্লাহ বেজার হয়ে যাবে। আমি ঘুমাই না রে ইয়া রাসূলুল্লাহ, আপনার খেদমতের অপেক্ষায় আছি। ও আয়েশা, খাদিজার কষ্টের কাহিনী মনে পড়লে চোখে আমার পানি চলে আসে। আর একটা কথা আমার মনে পড়লে আমি চোখের পানি ছেড়ে কান্না করি। হাসরের ময়দানের কথা যখন মনে পড়ে, ও আয়েশা, হাসরের মাঠের অবস্থা কতটা ভয়ঙ্কর হবে জানো না? নারী আর পুরুষরা সব হাসরের মাঠে উলঙ্গ দাঁড়াবে, সূর্যটা মাথার উপরে নেমে আসবে, সূর্যের গরম তাপে মাটির জমিনটা তামা হয়ে যাবে। গুনাহগার নাফরমানের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। আরে জাহান্নামেরও আওয়াজ, হাসরের ময়দানে জাহান্নাম চিল্লাইবে আর বলবে, ও আল্লাহ, বেনামাজি গুলো কই? বেনামাজি নাফরমান গুলো আমাকে দাও, আমার পেটে ক্ষুধা। আরে আয়েশা, সেদিন কি উপায় হবে? জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে। ওদিকে আমার আল্লাহ রাগান্বিত হয়ে যাবেন। আল্লাহ রাগ হইয়া আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। এ অবস্থা দেখিয়া নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন। এত কান্নার আওয়াজ, নবীরা কাঁদবেন, আদম নবী কাঁদবেন, মুসা নবী কাঁদবেন, ইব্রাহিম নবী কান্না করবেন। নিজের চিন্তা, উম্মতের চিন্তা থাকবে না। এমন অবস্থা হবে, কঠিন হালাত। আমি রসুল তখন সহ্য করতে না পারিয়া আমি আমার রবের সামনে সেজদায় পড়ে কান্না শুরু করব। ঈসা নবী কাঁদবেন নিজের চিন্তা, মুসা নবী কাঁদবেন নিজের চিন্তা, ইব্রাহিম নবী কাঁদবেন নিজের চিন্তা, দাউদ নবী কাঁদবেন নিজের চিন্তা, আদম নবী কান্না করবেন নিজের চিন্তা। আর আমি যখন কান্না শুরু করব মাকামে মাহমুদের ভেতরে আমি একটাই আওয়াজ দিব, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত, আমার একটা উম্মত জাহান্নামে গেলে আমি জান্নাতে যাব না। ও আয়েশা, আমি তখন আমার উম্মতের চিন্তায় কান্না করব। এখন আমি উম্মতের চিন্তায় কান্না করি। ও নবীরা আশেক বাবারা, ও যুবকেরা, তোমার মতো কত যুবক চাকরি করে, ব্যবসা করে, নামাজ সারে না, লেখাপড়া করে, নামাজ সারে না, জেনারেল লাইনে তুমি কেন পারবা না? এখনো সময় আছে, তওবা করে নেও। মরিয়া গেল আর নামাজ সারবা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবা। আল্লাহর কাছে তওবা করো, জীবনে তো গুনাহ কম করো নাই। মা বোনেরাও আল্লাহর কাছে তওবা করেন, জীবনে আর বেপরদায় চলবেন না, নামাজ ছাড়বেন না, আর কোনোদিন স্বামীর মাল নষ্ট করবেন না। আল্লাহর হুকুম নবীর আদর্শ মেনে জীবন চালাবেন, একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন। আল্লাহ আমাদের সবাইকে তওবাওয়ালা জীবন দান করেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক আমাদের দান করেন, আমিন। জিন্দেগি মে বন্দেগি তু কর নহে, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजार हो खरीदार ना हो। ये दुनिया एक मिसले कागज फूल है, ये दुनिया एक मिसले कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। নিজেকে গুনাহ থেকে দূরে রাখবে। আমি আল্লাহ ওয়াদা করেছি আমি তাকে বিনা হিসাবে জান্নাত দিব। রহমতের নবী বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। হারাম জিনিস থেকে নিজেকে ফিরাও, বাঁচাও, মানুষের কাছে তোমার মর্যাদা বেড়ে যাবে, আল্লাহর কাছেও তোমার দাম বেড়ে যাবে। আমরা আপনাদের সামনে যারা চেষ্টা করি, রসুলের আদর্শের টুপি পরেছি, আমি কোনো পীর সাহেবের টুপি দেই নাই। আমি রসুলের আদর্শের জামা পরেছি, কোনো পীরের আদর্শ না। আমি রসুলের আদর্শে দাড়ি রেখেছি, কোনো পীরের আদর্শের দাড়ি রাখি নাই। আমি রসুলের আদর্শে নামাজ আদায় করি, শুধু আমি না, এই লাইনে আমরা যারা চেষ্টা করি। আপনাদের চোখের সামনে দেখেন তো আমরা না খায় মরে গেছি, বলে চোখে আঙ্গুল দিয়া দেখায় দেই, লিখে রাখেন বাসায় গিয়া। মহামারী করোনা গোটা দুনিয়াটাকে স্তব্ধ করে ফেলল। স্কুল পর্যন্ত বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, বাস গাড়ি দোকান পাট সব বন্ধ। ইতিহাস ভুলে যাবেন না, ওই সময় আল্লাহর কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। কি মিথ্যা বলছি? একজন হুজুরেও না খায় মরে নাই, বলিয়েন না।
শিক্ষিত দুই সন্তান বাবাকে করোনায় যখন আক্রান্ত করে ফেলল, এক পর্যায়ে বাবা মরে গেল। সন্তান ট্রিপল মাস্ক লাগায় বসে আছে, বাবার কাছে যায় না, করোনা মরার ভয়। এলাকার গরিবদের ডাকলো, গরিবদের ডাক দিয়া বলল, কিছু টাকা দিব, বাবার লাশটা টেনে রাস্তার বাহিরে ফেলে দাও। রাস্তা টাইনে ফেলাই দিস. দরওয়াজা জানালা লক করে দিল। জানালা দিয়ে একটা নজর তাকায় দেখলো না বাবার লাশ কুকুর খেলো নাকি জানাজা হলো। জানালা দিয়ে তাকাইলো না বাবার লাশের খবর কি। ইতিহাস। সেই সময় আমার দেশের শত শত লাশ, করোনার লাশগুলো ওলামায়ে কেরাম টুপিওয়ালারা নিজেদের কাঁধে নিলেন, গোসল করালেন, জানাজা পড়াইয়া কবরে রাখছেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। রোহিঙ্গা ক্যাম্পের খবর নাও, দুনিয়ার অনেকে টাকা পয়সা অনেক কিছু দিছে, কিন্তু বেশিরভাগ ওলামায়ে কেরাম দিছে নিঃস্বার্থ, বাকিরা দিছে স্বার্থের জন্য। কি স্বার্থ? এখন গিয়া আমগো ফরম পূরণ করে তো টাকা দিছে, আমরা এনজিওর লোক, এনজিওর ফরম পূরণ করো। শেষ পর্যন্ত কিস্তিতে টাকা দিতে দিতে মানুষের লোভ দেখায় কেমন বড়শি লাগায়। মরার আগে কিস্তি আদায় করতে পারে নাই, লাশের সামনে গিয়া এনজিওর লোকগুলো দাঁড়ায় বলে তেরোটা কিস্তি বাকি, দিয়া কবরে লাশ নামা। হারামে আরাম নাই। কই আমরা এত কষ্ট করে জীবন কাটাই, পাঁচজন সন্তানের খানা রেডি করতে খবর হয়ে যায়, অথচ মাদ্রাসায় শত শত ছাত্র, শত শত ছাত্রর মধ্যে অর্ধেক ফিরি, গরিব, এতিম, অসহায়, অথচ তিন বেলা খানা চলে, রুটিন করা খানা চলে। মানুষের কাছে ভিক্ষাও করি না, আপনাদের কাছেও ছোট হই না, বিরক্ত করি না। আল্লাহ হেফাজতের জিম্মাদারি নিছেন।
দয়াময় আল্লাহ তার বান্দাদের অন্তরে মোহাব্বত বাড়াইয়া তাদের রিজিকের ব্যবস্থা করতেছেন। ছাত্রদের আগামীকাল দুপুরের খানা নাই, রাত হয়ে গেছে। হুজুরেরা পরামর্শ করলো কি করা যায়, আল্লাহর কাছে সেজদা দিয়া কান্না শুরু করো, মোনাজাত দাও। ভোর রাতে কান্না, হে মালিক, নিজের বাড়িঘর পরিবার ছাড়িয়া তোমার বান্দাদের সন্তানদের মানুষ বানাবার জন্য মেহনত করি, বেতন মাত্র পাঁচ ছয় হাজার টাকা, তাও মাসে মাসে পাই না। আগামীকাল খানার কিছু নাই, বোর্ডিং খালি। ও আল্লাহ, আমি শিক্ষক না খাইয়া কাটাইতে পারি, কিন্তু এই ছোট বাচ্চাগুলো যারা ভোর রাত্রিটা কোরআন তেলাওয়াত করবে, ওদের যদি খানা দিতে না পারি কলিজায় মানাইতে পারবো না। মোনাজাত দিয়া কান্নার পর সকালবেলা এক ভদ্রলোক মাদ্রাসায় হাজির। হুজুর ছাত্র কত? চারশো। বলে একবেলা খানা কত টাকা লাগবে? বলে আপনি যদি ভরপুর খানা দেন পঞ্চাশ থেকে সত্তর হাজার। বলে আপনি দুপুরের খানার আয়োজন করেন, সব টাকা আমি দিব, আমার আব্বার জন্য দোয়া করবেন, আমার মা অসুস্থ দোয়া করবেন, আমার ব্যবসায় ঝামেলা দোয়া করবেন। হুজুরেরা তারে জোর কইরা নিয়ে আসছে। কে পাঠাইছেন? গরতাওয়াক্কুল মি কুনিহার সুবহ শাম মিরসানাদ রিজকে তু আজলা মাকাম জুজবা হক চি জে মাখাজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আপনাদের চোখের সামনে নবীজির আদর্শ মানিয়া জেনারেল লাইনে আপনাদের মতো কত বান্দা হুজুর না, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, দাড়িওয়ালা, আপনারাই জবাব দেন আছে না নাই? অশান্তিতে আছে? নবীর আদর্শের কারণে তাদের এখনো সম্মান। ওলামায়ে কেরামের মোহাব্বত অন্তরে জমা করে চাইলে অনেক হারাম খাইতে পারে, কিন্তু খায় না। কার ভয়? এই ভয়টা যতদিন অন্তরে আসবে না ততদিন পর্যন্ত ওই বান্দার দুনিয়ায় কোনো শান্তি আসবে না, গুনাহ থেকেও বাঁচতে পারবে। ভাইয়েরা আমার, পয়গম্বর সুলাইমান গোটা দুনিয়া পরিচালনা করেছেন, এ ঘটনা কোরআনে আছে না নাই? পয়গম্বর সুলাইমান গোটা দুনিয়া পরিচালনা করেছেন, কথাটা কোরআনে আছে না নাই? বাসুলাইমা দাদে মুলক সরওয়ারি, বাসুলাইমা দাদে মুলক সরওয়ারি, খদমতি খাতে মশদে ওয়াপরি। ভাইরা আমার, ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী নিয়ে দায়িত্ব নিয়ে পালন করেছেন, ঘটনা কোরআনে নাই? দীনিয়াল ইসলাম দীনু মাওকাহু আরজু কুফরানান আফওয়ান ইনদাহু মুক্তাদায়া নবিয়ুন ওয়া সাহবুহু নুজুমুন লিল হিদায়া ফি জামাহু। আরে মুসলমান দাবি করেন, নামাজ যদি নাও পড়েন কিন্তু ইসলামটাকে খাটো করেন কেন? বা কেউ করে মেনে নেন কেন? আপনার রসুলকে আপনি ঠিক মতো মানেন না, কিন্তু আপনার সামনে রসুলকে যদি কেউ খাটো করতে চায় আপনি সেটা সহ্য করেন কেন? ইসলাম পরিপূর্ণ এক বিধান, এক ইসলাম জীবনের ব্যবস্থা, সব সমস্যার সমাধানের ঠিকানা। কেউ যদি ছোট করতে চায় আপনি বলবেন আমি নামাজ পড়ি না, দাড়ি রাখি না, পর্দা করি না, তবে খবরদার ইসলাম পবিত্র, আমার সামনে ইসলামের খাটো করলে আমি ছাড় দিব না। আপনি নামাজ পড়েন না, এজন্য তো আমরা বুঝাইতেছি আদরের ভাষা দিয়া, নরম হইয়া আপনার কাছে আমি মাথা নত করে বুঝাই কত নরম ভাষায়, জানো আপনি ইচ্ছা করে নামাজের দিকে আসেন, আপনার একটা গালি দেই না, কিন্তু বিরোধিতা করবেন না তো এটা ছাড় দেওয়ার কোনো রাস্তা নাই।